আপনি
আমি আছি নীলফামারী।
নীলফামারীর। আচ্ছা, ও এখন ভালো আছেন না গত পনেরো বছর আওয়ামী লীগ দেশ চালাইছিল তখন ভালো ছিলেন?
এখন ভালো আছি।
দু একটা কারণ বলবেন কেন ভালো আছেন, কিভাবে ভালো আছেন?
এই তো এখন মনে করেন যে এ, চারিদিকে মনে করেন যে এ, সুবিধা আছে।
সুবিধা আছে।
কা- কাজ কামের
আচ্ছা যাই হোক, আওয়ামী লীগ নেই, এখন সামনে BNP আছে, জামায়াত ইসলাম, অন্যান্য ইসলামী দলগুলি নির্বাচনে আসবে আগামী ফেব্রুয়ারিতে।
জি।
কোন দলকে ক্ষমতায় দিলে চুরি, বাটপারি, চাঁদাবাজি, সন্ত্রাসী, অর্থ লুট হবে না বলে মনে করেন?
জামাতি।
কেন জামাতকে আপনার পছন্দ হলো? জামাত চুরি করবে না?
মনে হয় না যে চুরি করব।
মনে হয় না যে করবে। তো জামাতকে ভালোবাসার কি এই একটাই কারণ যে চুরি করবে না?
ধর্ম আছে, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তাদের ধর্ম আছে।
তাদের ধর্ম আছে, এই জন্য আপনি জামাতকে পছন্দ করতেছেন।
জি।
ধন্যবাদ।
আমি শরীয়তপুরের ভোটার।
শরীয়তপুরের ভোটার, ঢাকা কি করেন? এই যে দেখতেছি
এখানে জব করি, কাটেন ক্যাম্পাস।
আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে গত পনেরো বছরে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
মনে হয় পনেরো বছর আগেই ভালো ছিলাম, কারণ এখন বর্তমানে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অনেক ভয় লাগে, কারণ কোন সময় কে জানি দৈরা ফেলে, কোনো নিশ্চয়তা নেই না যে আত্মসংগত ভাবে আছে।
তা আতঙ্কতা ভাবে আছি আর কি আমরা সবাই। আচ্ছা আচ্ছা। যেহেতু এখন দিবে- ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে ঘোষণা হয়ে গেছে, আওয়ামী লীগ স্থগিত, BNP সহ অন্যান্য জামায়াত সহ ইসলামী দলগুলি আছে, কোন দলের হাতে নিরাপদ হবে দেশ, কাকে সমর্থন করবেন?
ওনারা তো জামাতের ইয়াতে BNP র আমলও তো আমরা দেখছি কি অবস্থা চলছে, আওয়ামী লীগের আমলও দেখছি কি অবস্থা চলছে। তো এখন মনে হয় যে নতুন করে অন্য কেউ আসলে মনে হয় যে একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, নতুন বলতে তো জামায়াত আর ইসলামী দল ছাড়া আর কেউ দেখতেছি না
না, মানে আসলে এটা তো মানে নির্বাচনে জনগণ কারে চায় এটা তো আসলে বলা বড় ব্যক্তিগতভাবে তো আমরা মুসলমান মুসলমান হিসাবে মুসলমান ধর্মটাই চাই।
আপনার ব্যক্তিগত মন্তব্য বলেন। জামাতকে ভোট দেবেন?
যা সেটা ইনশাল্লাহ যদি আল্লাহ ক্ষমতায় ভোট দেওয়ার মতো তৌফিক থাকে তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। সালাম আলাইকুম, একটু কথা বলবো আপনার সাথে, এক মিনিট সময় দিবেন? আপনি কোন এলাকার ভোটার বাজান?
হ্যাঁ?
আপনি কোন এলাকার ভোটার? এলাকার।
দক্ষিণখান, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম, একটা জরিপ করতেছিলাম আর কি, যে বর্তমান যে দেশ চলতেছে এতে কি আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট
অসন্তুষ্ট হলে আর কি করব অসন্তুষ্ট হলে কি করব?
আমরা নাগরিক মতামত এই জন্য জানতে চাচ্ছি যে এই জিনিসগুলো তথ্য দরকার আমাদের, ঠিক আছে?
এখন আমরা আরো আতঙ্কে আছি যে ভবিষ্যৎ হয়তো আমাদের আরো খারাপ দিন আসতেছে সামনে।
খারাপ দিন আসতেছে। এখন সামনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP সহ জামায়াত অন্যান্য দল।
যেই আসুক।
তো কোন দলকে সমর্থন করলে বা ভোট দিলে ভালো দিন আসতে পারে বলে মনে করেন?
আমরা তো মনে করি যে জামাত ছাড়া এই দেশে কোনো শান্তি নাই।
শান্তি নাই। জামাতকে কেন পছন্দ করলেন, দুই একটা ভালো দিক বলবেন?
ধর্মীয় দিকে এদের সামান্য হলেও নীতি আছে।
এদের নীতি আছে আচ্ছা আচ্ছা।
সামান্য হলেও। কিন্তু অন্য দলের নীতি নাই।
নীতি নাই,
সমান হারে চলতেছে চাঁদাবাজি।
রাইট। আমরা তো জনগণের মতামত এই জন্যই খুঁজতেছি যে আসলে মানুষ আগামী নির্বাচন নিয়ে চব্বিশের পরে কি স্বাধীনভাবে ভাবতেছে।
এই জন্য আমার মতে আমি জামাতে ইসলামকে সাপোর্ট করি।
ধন্যবাদ আপনাকে।